অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে 23 তারিখ থেকে ঢুকছে বর্ধিত 25% ডিএ। বর্ধিত 25 শতাংশের 50% ডিএ মিলবে অ্যাকাউন্টে এবং বাকি 50% ডিএ পাবেন জিপিএফে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এই মুহূর্তের বড় একটি তথ্য, যেটি খোদ মুখ্যমন্ত্রী নবান্ন থেকে জানিয়েছেন। তো সেই খবরটি নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ইনফরমেশনটি শেয়ার করবেন এবং ভিডিওর নিচে একটি কমেন্ট করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন রাজ্য সরকারি কর্মচারীদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। দীর্ঘদিন ধরে বকেয়া থাকা মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ নিয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কর্মীদের বকেয়া ডিএর 50% মেটানোর জন্য রাজ্য সরকার অবশেষে সব প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে এবং আগামী 23 তারিখ বকেয়া ডিএ প্রদান করা হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এই নিয়ে আজ বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্য সরকার। এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তির খবর। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে তথ্য জানা গেছে সেগুলি এখন আলোচনা করব। রাজ্য সরকারের কর্মীদের মোট বকেয়া ডিএর পরিমাণ প্রায় 40,000 কোটি টাকা। তার 25% অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকা রাজ্য সরকার মেটাতে চলেছে। এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করার জন্য রাজ্য সরকার ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। এই বকেয়া ডিএ মেটাতে মোট 8,000 কোটি টাকা ঋণ করেছে রাজ্য সরকার। সব মিলিয়ে মোট 8,000 কোটি টাকা রাজ্যের হাতে এসেছে, যা প্রয়োজনীয় অর্থের 80%। বাকি 2,000 কোটি টাকা জোগাড় করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বকেয়া ডিএ কিভাবে কর্মীদের হাতে তুলে দেওয়া হবে। নবান্ন সূত্রে যা জানা যাচ্ছে তা হলো, বকেয়া ডিএর 25 শতাংশের 50% ডিএ অ্যাকাউন্টে জমা করা হবে, বাকি 50% কর্মীদের প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা করার প্রস্তাব দেওয়া হয়েছে। এর ফলে কর্মীদের হাতে নগদ টাকার পাশাপাশি তাদের ভবিষ্যতেও সুরক্ষিত থাকবে। পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনভোগীদের ক্ষেত্রে সম্পূর্ণ বকেয়া টাকাটাই তাদের পেনশন অ্যাকাউন্টে সরাসরি জমা করা হবে। তাদের ক্ষেত্রে পিএফে টাকা জমার কোনো বিষয় থাকছে না। এই পদ্ধতির মাধ্যমে রাজ্য সরকার আপাতত 8,000 কোটি টাকা দিয়েই বকেয়া মেটানোর প্রক্রিয়া শুরু করতে পারবে বলে এবং বাকি 2,000 কোটি টাকা জোগাড় করার জন্য কিছুটা সময় পাবে। ডিএর একাংশ পিএফ অ্যাকাউন্টে জমা দেওয়ার প্রস্তাবটি আইনি দিক থেকে কতটা সঠিক তা নিয়ে ইতিমধ্যে পর্যালোচনা শুরু হয়েছে। রাজ্য সরকার এই বিষয়ে আইনি বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে।
যাতে ভবিষ্যতে কোনো আইনি জটিলতা তৈরি না হয় এবং আদালত অবমাননার কোনো অভিযোগ না ওঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অর্থ দপ্তরের আধিকারিকদের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন এবং এই সপ্তাহের মধ্যেই বকেয়া ডিএ মেটানোর ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন। সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মীরা খুব শীঘ্রই তাদের প্রাপ্য বকেয়া ডিএর একাংশ পেতে চলেছেন, যা তাদের আর্থিক অবস্থার উন্নতিতে সহায়তা করবে। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ খবর, বছরে দুইবার ডিএ, সুপ্রিম কোর্টের নির্দেশ আর ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট, সাঁড়াশির চাপে নবান্ন। মহার্ঘ ভাতা নিয়ে চাপ ক্রমশ বাড়ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ওপর। একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার, অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট, ডিএ নিয়ে জেরবার রাজ্য সরকার। একে সুপ্রিম কোর্টের নির্দেশ, অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট অনুযায়ী বছরে দুইবার ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মীদের, তেমনই দাবি করেছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা দুইবার দিতে হবে, তেমনই উল্লেখ রয়েছে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে। তিনি আরও বলেছেন, এআইসিপিআই সূচক অনুযায়ী ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছিল, কিন্তু এই সুপারিশ মানতে নারাজ রাজ্য সরকার, এমনটাই দাবি করেছেন তিনি। মলয় মুখোপাধ্যায় অভিযোগ করেছেন, 2015 সালের নভেম্বর মাসে গঠিত হয়েছিল ষষ্ঠ পে কমিশন। 2019 সালের সেপ্টেম্বর মাসে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল, কিন্তু সেই রিপোর্ট এখনও প্রকাশ করা হয়নি। তিনি বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছেন যে সেই রিপোর্টেই বছরে দুইবার ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছিল। মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারের বিরুদ্ধে সরকারি কর্মীদের প্রতি বঞ্চনার অভিযোগ করেন। তিনি বলেছেন, বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চম বেতন কমিশনের সুপারিশ মেনে এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতে সম্মত হয়েছিল, কিন্তু বর্তমান সরকার সেই পথ থেকে সরে এসেছে। মলয় মুখোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করেছে, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে সপ্তম বেতন কমিশন গঠনে দেরি করবে। 2026 সালের নির্বাচনের আগে নতুন কমিশন গঠন করে নজর অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের বকেয়া 25% ডিএ জুন মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু নবান্ন এই বিষয়ে এখনও পর্যন্ত নীরব থাকছে। বকেয়া 25% ডিএ মেটাতে রাজ্য সরকার একটি বড় ঋণ নিয়েছে বলেও সূত্রের খবর, কিন্তু নবান্ন এখনও এই ব্যাপারে নীরব, ডিএ নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করেনি।